নমস্কার। আপনারা হয়তো জানেন যে WBSEDCL এর সার্ভারে নতুন একটা সংযোজন হয়েছে। সেই নতুন সংযোজন নিয়ে বিল পেমেন্টের ব্যাপারে যে নতুন ওয়েবসাইট তৈরি করেছে, আপনারা হয়তো ফোনপে, গুগল পে বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে electricity bill payment করতে যাচ্ছেন কিন্তু পেমেন্ট করতে পারছেন না, সার্ভার আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে। যেহেতু আমাদের এই WBSEDCL এর এই যে পোর্টালটা, অফিসিয়াল যে পোর্টালটি রয়েছে বা ওয়েবসাইটে রয়েছে, সেখানে কিন্তু নতুন একটি সংযোজন হয়েছে, যার জন্য এই প্রবলেমটা হচ্ছে এবং আন্ডার মেনটেন্যান্সে সেটা রয়েছে। যদিও এখানে দেওয়া আছে যে আগামী 28 তারিখ পর্যন্ত কিন্তু এই জিনিসটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। নোটিফিকেশান এখানে ঘোরাঘুরিও করছে, হয়তো 28 তারিখের পরে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর নতুন যে সিস্টেমটা নিয়ে এসেছে WBSEDCL, এখন যদিও যেটা কাজ করছে বা যেভাবে পেমেন্টটা করা যাচ্ছে সেটা আপনাদেরকে সম্পূর্ণ প্রসিডিওর দেখাচ্ছি আমি একটা বিল পেমেন্ট করে। আগে যেভাবে আপনারা বিল পেমেন্ট করতেন ঠিক সেভাবে কিন্তু এখন আর নয়। পোর্টালটা কিন্তু সামান্য বা সামান্য বলবো না, অনেকটাই চেঞ্জেস এসছে। তবে এটা থাকবে কি থাকবে না, হয়তো এর পরিবর্তন হলেও হতে পারে। আমি বিস্তারিত আপনাদের কাছে যাচ্ছি। আমি প্রথমে যে অনলাইন পেমেন্টে যাচ্ছি, এখানে ক্লিক করছি। ক্লিক করতেই এই যে কুইক পে দেখতে পাচ্ছেন, এই কুইক পেতে ক্লিক করছি আমরা। এবার এখানে এর আগে কিন্তু এখানে অনেকগুলো অপশন ছিল, সেইগুলো অপশন কিন্তু চেঞ্জেস হয়ে গেছে। এবার এই কুইক পে অপশনে আমরা ক্লিক করছি। এই দেখুন, আগের যে ইন্টারফেস ছিল সেই ইন্টারফেস থেকে কিন্তু অনেকটাই চেঞ্জেস, এটা নতুন ইন্টারফেস এসছে। এটা এই নতুন ইন্টারফেসের মাধ্যম দিয়ে এবার এখানে আমাদের পেমেন্ট করতে হবে। এখানে কোটেশান আছে, এই জায়গাতে কোটেশান আছে, এটাও কোটেশন পেমেন্ট, আদার্স, এটা পোস্টপেড এনার্জি বিল, যেটা আমাদের নর্মাল যেটা WBSEDCL আমরা বিল পেমেন্ট করতাম সেটা হচ্ছে এই সার্ভারটা হচ্ছে। আর স্মার্ট প্রিপেড যাদের আছে তাদের এটা, আর অফলাইন প্রিপেড। তো আমাদের কাজ হচ্ছে এই জায়গাতে মাঝখানে যে পোস্টপেড এনার্জি বিল আছে সেখানে ক্লিক করব আমরা। এখানে ক্লিক করতে দেখুন এখানে কনজিউমার আইডিটা চাইছে, এখানে আপনার কনজিউমার আইডি দিয়ে সাবমিট অপশনে ক্লিক করুন। কনজিউমার আইডি দিয়ে সাবমিট করলে পরে কিন্তু এখানে ক্যাপচারা চাইছে, এই ক্যাপচার আপনারা এখানে যেটা আছে সেটা এখানে ইনপুট করে দিন, তারপর ভেরিফাই অপশনে ক্লিক করুন। এবার এখানে আপনার সম্পূর্ণ ডিটেলসটা চলে আসবে। আপনি দেখে নিয়ে আপনার নাম বা আপনার যে মোবাইল নাম্বারের কিছু ডিজিট এখানে দেওয়া থাকবে, সম্পূর্ণ ডিটেলস শো করবে না, ব্লার করা থাকবে। তারপর এখানে প্রসিড যে অপশনটা আছে প্রসিড অপশনে ক্লিক করুন। এবার এখানে দেখুন চেঞ্জেসটা, এরপরে কিন্তু আমাদের কিন্তু বিল শো করতো। এর আগে আমরা যখন পেমেন্ট করতে যেতাম তখন কিন্তু বিল শো করতো, এখানে কিন্তু বিল কিছুই শো করছে না, কত কি বিল আছে না আছে। তারপর তিনটা পার্টে শো করতো, সেটা কিন্তু এখন শো করছে না।
এই যে চেঞ্জেসটা এসছে এটা কিন্তু আগে ছিল না। এখানে দেখুন একটা এন্টার অ্যামাউন্ট চাইছে, আপনি যে কোনো ধরনের অ্যামাউন্ট 50 টাকার উপরে যদি যে কোনো ধরনের অ্যামাউন্ট এখানে দেন তাহলে কিন্তু এই টাকাটা আপনার নিয়ে নেবে। এবার আমি এর আগে একটা পেমেন্ট করে দেখলাম, সেটা কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে বিলের সঙ্গে, হচ্ছে না এমনটা নয়, পরবর্তী বিলের সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, আপনার যে বিল থাকছে সেটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করছে এরা। কিন্তু এর আগে যে সিস্টেমটা ছিল, আমি চাইলে পরে মান্থলি বিলটা পেড করতে পারতাম, এখন কিন্তু সেটা আর কিন্তু শো করছে না। এটা হচ্ছে পার্থক্য আগের থেকে। ইভেন আমি বিলটাও দেখতে পাচ্ছি না আমার বিল কত আছে কি না আছে। এখানে শুধু আমাকে একটা ইনপুট করতে বলছে, তারপর যেটা পে আপনি এখানে ইনপুট করবেন সেটা কিন্তু পে বিল করতে বলছে। অর্থাৎ আমার যে ইলেকট্রিসিটি বিল আমাকে এখন দিতে গেলে যদি পুরোপুরি কমপ্লিট করতে হয়, যেটা আমাদের বিলের কাগজে রয়েছে সেই বিলের কাগজের অ্যামাউন্টটা এখানে ইনপুট করতে হবে। যে ছাড়ের ব্যাপারটা ছিল সেই ছাড় কিন্তু এখানে অটোমেটিক হচ্ছে না, যেটা এর আগে 1% রিবেট যেটা দেওয়া ছিল সেটা কিন্তু অটোমেটিক এখানে রিফ্রেশ হচ্ছিল, সেটা কিন্তু এখন আর হচ্ছে না। এই চেঞ্জেসটা এখানে এসছে। তবে এটা মনে হচ্ছে না যে বেশি দিন থাকবে, কারণ এটা আমরা বিলটা যেহেতু দেখতে পাচ্ছি না, এটা না রাখাই উচিত আমার মনে হয়। বিল আমরা দেখতে পাচ্ছি না, তার উপরে এর আগে মান্থলি একটা পেমেন্টের সিস্টেম ছিল সেটাও নেই। আর এখানে যেমন তেমন একটা অ্যামাউন্ট এখানে দিয়ে দেওয়া যাচ্ছে। তারপর আবার কারো এখন আমি একটা বিল পেমেন্ট করে দেখলাম হয়তো অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, আপনাদের কারো হয়তো নাও হতে পারে বা অন্যভাবে এটাও বলতে পারে। যদিও রিসিপ্ট জেনারেট হচ্ছে, আমি এটা বিল একটা পেমেন্ট করে দেখাবো। আমি একটা 100 টাকার পেমেন্ট করবো এখানে, আমি এখানে 100 টাকার একটা পেমেন্ট করে দিচ্ছি, তারপর পে বিলে ক্লিক করছি। দেখুন এবারে কিন্তু পেমেন্ট যে সার্ভারটা দিয়েছে বিল ডেস্ক এবং এসবিআই দুটোই দিয়ে দিয়েছে। তবে এখানে কিন্তু বলা আছে, একটা নোটিফিকেশান WBSEDCL এর তরফ থেকে দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে এর মধ্যে 21 তারিখ থেকে 27 তারিখ অবধি যারা পেমেন্ট করবেন সেই পেমেন্ট কিন্তু রিফ্লেক্ট হবে 28 তারিখের পরে, অর্থাৎ এই অবধি তাদের কাজ চলবে। সেই যে আপডেটেশনের কাজ কিন্তু এরপরে দেওয়া যাবে, বা এরপরে কিন্তু আপনারা কিন্তু সেই রিফ্লেকশনটা দেখতে পাবেন যে আপনাদের সার্ভারে আপডেট হয়েছে কি হয়নি। তো এখানে সেটা উল্লেখ করা আছে, দেখুন ভালো করে দেওয়া আছে যে this payment facility is functional between 21/10/2025 to 27/10/2025। অর্থাৎ এই যে পেমেন্ট গেটওয়েটা রয়েছে, এই পেমেন্ট গেটওয়ে বা এই যে সিস্টেমটা রয়েছে, হয়তো এই সিস্টেমটা 21 তারিখ থেকে 27 তারিখ অবধি চলবে। এরপরে হয়তো নতুন কোনো চেঞ্জেস আসলেও আসতে পারে, যেটা এখানে ঘোরাঘুরি করছে। এই জন্যই বললাম এই মুহূর্তে আপনারা যারা পেমেন্ট করতে চাইছেন হয়তো পেমেন্ট না করাটাই বেটার, কিন্তু যদি ডেট এসে গিয়ে থাকে তাহলে আপনারা কিন্তু অফিসে গিয়ে সেটাই করাটা, পেমেন্ট করাটা বেটার হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। নাহলে এখানে কি হচ্ছে না হচ্ছে, যদিও বলা হচ্ছে যে অ্যাডজাস্ট করে দেওয়া হবে বা রিফ্লেক্ট করে দেওয়া হবে, অতএব সেক্ষেত্রে চিন্তার কিছু থাকছে না এবং রিসিভও আপনার কাছে থাকছে। তো যাই হোক, এখানে আমি বিল ডেস্ক চুজ করছি, মেক পেমেন্টে ক্লিক করছি।
এবার এসছে পেমেন্ট গেটওয়ে সার্ভার। এই পেমেন্ট গেটওয়ে সার্ভার আপনাদের যেটা খুশি, credit card, debit card, net banking, UPI, Bhim, wallet, QR code, এইগুলো যে কোনো একটা আপনাদের সুবিধা আপনারা করতে পারেন। আমি দেখুন 100 টাকা কিন্তু চুজ করেছি। এবার আমি আমার সবচেয়ে পছন্দের যে ইউপিআই কিউআর কোড, এই ইউপিআই কিউআর কোডের মাধ্যম দিয়ে পেমেন্টটা করব। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখুন কিউআর কোডটা জেনারেট হয়ে গেছে, আমি পেমেন্টটা করে দিচ্ছি। দেখুন আমি পেমেন্টটা করে দিয়েছি, অটোমেটিক কিন্তু রিফ্রেশ নেবে, অটোমেটিক রিফ্রেশ নিয়েও নিল। এবার পেমেন্ট রেসপন্স আগের মতোই যে সার্ভারটা ছিল সেই সার্ভারটাই আছে, একটু ডিলে হচ্ছে আগের থেকে। এ দেখুন প্রিন্ট রিসিপ্ট, এটা প্রিন্ট রিসিপ্ট করলে পরে কিন্তু আপনার কিন্তু রিসিপ্টটা প্রিন্ট হয়ে যাবে। আমি প্রিন্ট রিসিপ্ট করে নিচ্ছি। এটা হচ্ছে তার রিসিপ্ট। এই রিসিপ্টে আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে এবং আপনার তথ্য এটা থেকে যাচ্ছে আপনি যে পেমেন্ট করেছেন, অফিসিয়াল রিসিপ্ট। এবার এই যে পেমেন্টটা করলেন এটা কিন্তু সঙ্গে সঙ্গে রিফ্লেক্ট হচ্ছে না, যদিও এখানে পেমেন্ট যে ওদের যে সার্ভার রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আগের যে সার্ভার ছিল ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, এই যে সার্ভারটা আছে এটা কিন্তু বন্ধ রাখা আছে আপাতত, এখানে গেলে আপনারা পাবেন না। আপনাদেরকে সেই আবার অনলাইন পেমেন্টে যেতে হবে, আবার কুইক পেতে যেতে হবে। কুইক পেতে গিয়ে যে পেমেন্ট হিস্ট্রি, এই যে উপরের দিকে দেখুন পেমেন্ট হিস্ট্রি, এই পেমেন্ট হিস্ট্রি এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেন, ক্লিক করলে সিলেক্ট টাইপ, এবার এখানে কনজিউমার আইডি দিন, enter consumer ID, payment receipt, এটা অটোমেটিক থাকবে। তারপর এখানে ক্যাপচার আপনারা দিন, ক্যাপচারটা দিয়ে এখানে আপনারা প্রসিড বাটনে ক্লিক করুন। আমি কনজিউমার আইডি দিয়ে প্রসিড বাটনে ক্লিক করছি। এবার এখানে দেখুন আপনার ডিটেলসটা চলে এসছে, মোবাইল নাম্বারে কিছু অংশ এবং ইমেল আইডি কিছু অংশ চলে এসছে। এটা ভেরিফাই করে নেবেন। এখানে দুটো অপশন আপনার হাতে আছে, সেটা হচ্ছে ভিউ পেন্ডিং বা ফেইলিউর পেমেন্টস আর ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি। আপনার যেটা প্রয়োজন সেটা আপনি করবেন। আপনি যেটা পেমেন্ট করলেন এই সাকসেসফুলি পেমেন্ট হিস্ট্রিতে পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিন। আমি যে মুহূর্তে ভিডিওটা করছি সেই মুহূর্তে কিন্তু এখানে ভিউ সাকসেসফুলি পেমেন্ট হিস্ট্রিতে গেলে পরে কিছু শো করছে না, পেন্ডিং বা ফেলিওর গেলে পরে কিছু শো করছে না, হয়তো সার্ভার ডাউনের ফলে এটা হচ্ছে। আর অ্যাকচুয়ালি এটা মেনটেন্যান্সে রয়েছে, কখনো কখনো সার্ভারটা খোলা থাকছে, কখনো কখনো আবার বন্ধ থাকছে। এখন আমি খুলতে চাইছি কিন্তু খুলছে না, পেমেন্টটা হলেও কিন্তু সাকসেসফুল হিস্ট্রি দেখতে পাচ্ছি না। যাই হোক, আপনারা এখান থেকে কিন্তু আপনাদের সাকসেসফুল হিস্ট্রি দেখতে পাবেন, আগের মতো কিন্তু নয়। এই নতুন সার্ভার এসছে, হয়তো কিছু চেঞ্জেস আবার করলেও করতে পারে, যেটা এখানে ডেটটা মেনশন করা আছে যে 27 তারিখ পর্যন্ত হয়তো এটা প্রবলেমটা চলবে। আমি এখানে আবার উল্লেখ করে দিই আপনাদেরকে, এখানে দেখুন এখানে পরিষ্কার লেখা আছে this payment facility is functional between 21/10/2025 থেকে 27/10/2025 অবধি। এখানে বলাই হচ্ছে হয়তো এই পেমেন্ট ফাংশনটা কিন্তু এই টাইম অবধি কাজ করবে, তারপরে হয়তো নতুন কোনো পেমেন্ট গেটে আসলেও আসতে পারে।
তো অতএব 27 তারিখের পরে যদি আপনারা পেমেন্ট করেন তাহলে তো সমস্ত রকম সমস্যা এখানে সলভ হয়ে যাবে। তার জন্য হয়তো ডিলেটা হচ্ছে, তারপরে আপনারা পেমেন্ট করুন যদি ডেট আপনাদের এসে গিয়ে না থাকে। তো যাই হোক, এইভাবে পেমেন্ট করা তাহলে পেমেন্ট করুন, আর যদি পেমেন্ট করতে না চান তাহলে ওয়েট করুন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। যদি আপনাদের ভিডিওটি কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি হাইপ করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।